নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পনেরোই আগস্টে জ্যাসলিন স্কুলে একটা পারফর্ম করেছিল বন্ধুদের সাথে, তো সেটাই এখন আপনাদের সামনে আমি পরিবেশন করছি। অ্যাকচুয়ালি কপিরাইটের ভয় তো মিউজিক দেওয়া যায় না, সেই জন্যই আসুন দেখি ওদের পারফরমেন্স কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো। আর পুরো পারফরমেন্সটা যিনি করিয়েছিলেন প্র্যাকটিস, তিনি হলেন মমিতা ম্যাম, আমাদের স্কুলেরই একজন টিচার। তো আসুন দেখি ওরা কি পারফর্ম করছে। অ্যাকচুয়ালি সিন্দুর বলে যে কদিন আগে কাশ্মীরে ঘটে যাওয়া ঘটনা, সেটিকেই ওরা পারফর্ম করে দেখাচ্ছে। তো চলুন দেখে নিই কেমন পারফর্ম হচ্ছে। একেবারে ওই কর্নারের দিকে ফার্স্ট রোতে জ্যাসলিন রয়েছে, নিশ্চয়ই আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো চলুন ওদের পারফরমেন্সটা এনজয় করি আমরা। কি বন্ধুরা, মনে পড়ে গেল তো কাশ্মীরে ঘুরতে যাওয়া সেই নিরীহ নিষ্পাপ মানুষগুলোর কিভাবে প্রাণত্যাগ করতে হয়েছিল? আজ সেই ছবি আমাদের সামনে এই ছোট্ট ছোট্ট খুদে বাচ্চাগুলো তুলে ধরেছে। এরা প্রত্যেকেই ক্লাস ফাইভে পড়ে এবং সবাই জ্যাসলিনের সহপাঠী। তো দেখুন এখন আমরা Mission Sindoor কিভাবে আমাদের আমরা কামিয়াব হয়েছিলাম, তারই আরেকটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
পারফরমেন্সটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনাদের কমেন্টের আশায় থাকব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।